জমে উঠেছে আলোচনা। চায়ের কাপে যতই ঝড় উঠুক, সব আলোচনাই থেমে যাচ্ছে নাম্বার ওয়ানে এসে। আরেফিন শুভ, শরীফুল রাজ, আদর আজাদ, মোশাররফ করিম, জাহিদ হাসান, চঞ্চল চৌধুরী, দৌড়ে কে এগিয়ে থাকবেন সে আলোচনা শুরু হয় দ্বিতীয় স্থান নিয়ে। বক্স অফিসে এবারও একচেটিয়া আধিপত্য ঢালিউড কিং এর, আলোচনাটা এমনই। গেল ঈদে বরবাদ এতটাই ব্যবসা সফল যে এবারের ঈদেও কিং খানের বাইরে অন্য কোনো নাম কেউ ভাবছেন না। ফলে স্পটলাইটের আলো পুরোটাই শাকিব খানের ওপর। ঈদের বাজারে তাণ্ডব ঘটাবেন কিং খান, তবে দরদ দেখাতেও ছাড়বেন না ঢালিউডি কিং। ঈদে শাকিব খানের তাণ্ডবে দেখা যাবে জয়া আহসান ও সাবিলা নূরকে। অন্যদিকে দরদে তার সাথে দেখা যাবে ভারতীয় অভিনেত্রী সোনাল চৌহানকে। ভারতের বারাণসীতে একাধিক প্রভাবশালী ব্যক্তির খুনের গল্প নিয়ে নির্মিত দরদ। সিনেপাড়ার গুঞ্জন, তাণ্ডবের সাথে জোর লড়াই হবে দরদের, মানেটা দাঁড়াচ্ছে শাকিবের নিজের সাথে নিজেরই লড়াই। পরীমনির সাথে বিচ্ছেদের পর থেকেই সময়টা ভালো যাচ্ছে না শরীফুল রাজের। অনেক দিন পর আলোচনায় এলেন ইনসাফ দিয়ে। এই ঈদে ছবিটি ব্যবসা সফল হলে কৃতিত্বের অনেকটাই দখলে নেবেন মোশাররফ করিম, সাথে তাসনিয়া ফারিন তো রয়েছেনই। টালিউড কন্যা মন্দিরা চক্রবর্তীকে সাথে নিয়ে ঈদের দর্শকদের সামনে আসবেন আরেফিন শুভ। থ্রিলারধর্মী মুভিটি মুক্তি পাবে শুধুই সিনেপ্লেক্সে। স্বভাবতই বক্স অফিসের আলোচনায় ইতোমধ্যেই খানিকটা পিছিয়ে গেছে নীলচক্র। পূজা চেরির সাথে জুটি বেঁধেছেন আদর আজাদ। এই ঈদে টগর কতটা আলোচনায় আসবে তা নিয়ে চিন্তিত পরিচালক আলোক হাসান। তাদের টিজার অবশ্য নেটিজেনরা সাদরে নিয়েছেন। আজমেরি হক বাঁধন সময়ের আলোচিত সমালোচিত অভিনেত্রী। এই ঈদে তিনি পুলিশ কর্মকর্তার ভূমিকায় নামবেন। এশা মার্ডার কর্মফল সিনেমায় তার সাথে থাকছেন শহীদুজ্জামান সেলিম ও মিশা সওদাগর। অ্যাকশনধর্মী সিনেমাটি এবারের আলোচনায় কতটা আসবে তা বলা কঠিন। উৎসব দীর্ঘদিন পর সিনেমাটি দিয়ে একসঙ্গে বড় পর্দায় আসছেন জাহিদ হাসান, ইন্তেখাব দিনার ও চঞ্চল চৌধুরী। তাদের সাথে থাকছেন আফসানা মিমি ও অপি করিম। নাটকের এক ঝাঁক তারকা ঈদের সিনেমায় কেমন করবেন তা জানতে অপেক্ষা করতে হবে।